আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চলে আসছে জুহানি এন্টারপ্রাইজ থেকে মিয়াকোর ইলেকট্রিক যে ওভেনগুলো আছে ওগুলো নিয়ে। ইনশাআল্লাহ আজকে আমাদের সামনে আছে দেখেন আলপিনা ব্র্যান্ডের তিনটা সিরিজ, মিয়াকো ব্র্যান্ডেরই আলপিনা সিরিজের তিনটা। আলপিনা হচ্ছে সুইজারল্যান্ড থেকে ডিজাইন করা। এই দেখেন প্রত্যেকটাই কিন্তু সুইজারল্যান্ড থেকে ডিজাইন করা বলা আছে। আমরা তাহলে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে 36 লিটার আর এটা হচ্ছে 52 লিটার। এই যে দেখেন 52 লিটার রয়েছে আপনার, এই দেখেন ডাবল ডোর গ্লাস হবে। নর্মালি যে ওভেনগুলো হয় ওগুলো হচ্ছে সিঙ্গেল গ্লাস হয়, এটা কিন্তু ডাবল ডোর গ্লাস। আর ভিতরে থাকে আপনার নন স্টিক মার্বেল কোটেড করা, বুঝতে পারছেন? নন স্টিক মার্বেল কোটেড করা 1 2 3 4 5 6, এটাতে থাকবে 6টা কয়েল। নর্মাল যে ওভেনগুলো আছে ওগুলোতে নর্মালি 4টা কয়েল থাকে, কিন্তু এটা স্পেশাল যেটাতে নাকি ডাবল ডোর গ্লাস প্লাস 6টা কয়েল থাকবে, খুবই হেভি মানের। আর এটার বডিগুলো থাকবে মার্বেল কোটেড, যেগুলো নাকি খাবার নন স্টিক, মানে নন স্টিক মার্বেল কোটেড থাকার কারণে আপনি এখানে যদি আপনার কোনো খাবার ছিটা লাগে বা অয়েল লাগে একেবারে ইজিলি ক্লিন করতে পারবেন এগুলো। এবার একটু কাছে আসেন, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে কি আপনার ফাংশনগুলো, এটা দিয়ে হচ্ছে কি আপনার 4টা নব যেহেতু আছে BMW নব, এগুলো হচ্ছে আপনার এই যে ভিতরে যে রোটেটটা করবে, এই রোটেটটা সেট করবে এটা দিয়ে। হ্যাঁ, আর এখানে হচ্ছে ফ্যানটা সেট করবে, এই দেখেন। আর এটা যদি আপনি নিচে দিয়ে দেন তাহলে হচ্ছে ফ্যান প্লাস রোটেট দুইটা একসাথে হবে। আর এটা হচ্ছে টেম্পারেচার সেট করবেন, এটা হচ্ছে কয়েলের ফাংশন, এখানে দিলে উপরে কয়েল, এটা দিলে নিচের কয়েল, আর এটা দিলে উপরে নিচে দুইটা কয়েলই একসাথে হবে। আর এটা হচ্ছে টাইমার, টাইম দিলে আপনার ওভেনটা স্টার্ট হয়ে যাবে। এগুলোতে আপনার cake, pizza, burger, pudding, grill, pasta, আল্লাহ দুনিয়ার যত খাবার আছে ইনশাল্লাহ বেকারি আইটেমের সব কিছু করতে পারবেন। আর এটার সাথে নর্মালি এই দেখেন ইলেকট্রিক ওভেনে যা থাকে এটা তো সেম তাই আছে। এটাতে একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে, এই যে এটা হচ্ছে বারবিকিউ করার জন্য। আর এছাড়া একটা পিৎজা ট্রে থাকবে, এটাতে bakery item, cake, pizza, burger, pudding ওগুলো করবেন। আর এগুলো বাইর করার জন্য দুইটা স্ট্যান্ডই আছে ইনশাল্লাহ। আর গ্রিলের জন্য একটা ইয়ে থাকবে, গ্রিল স্ট্যান্ড থাকবে। এই এবার আসা যাক এটা সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হচ্ছে আমাদের 36 লিটার ওভেন। এই যে দেখেন এটা হচ্ছে 36 লিটার সাইজ। 36 লিটার সাইজ যারা কমার্শিয়ালি ইউজ করবেন বা কেক, পিৎজা, বার্গার ওগুলোর।